আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
একই পদে আমি দাঁড়িয়েছি।
আচ্ছা, আচ্ছা। প্রতীক চিহ্ন?
আমার প্রতীক চিহ্ন হচ্ছে কাপ প্লেট।
Cup plate. আচ্ছা, আপনি কেন নির্বাচনে দাঁড়িয়েছেন? মানে কারণটা কি?
গোবিন্দপুর বাশকান্দি জিপি 118 নম্বর জিপিতে আমি দাঁড়িয়ে, যেমন যুব সমাজ থাকি কিছু করা যায়, এটা আমি দেখাইতাম চাই, যাতে যুব সমাজ থাকি, যাতে জনসাধারণ, মানে যুব সমাজ থাকি দাঁড়াইছি, যাতে বিভিন্ন কাজ, সরকারি কাজ আছে আমাদের জিপিত, বহুত কাজ বাকি আছে, যাতে আগেও তো এপি আসলা, অনেকগুলা কাজ, যেমন মসজিদের রাস্তা, যা মসজিদের রাস্তা ধরইন, ইয়া মানুষের জাঙ্গাল ধরইন, পরে থেকে
মানে মানুষের যে ইয়েগুলো, এগুলো মানে আপনার, মানে আপনি থেকে সুন্দর করে এটা হইতো। আচ্ছা, আপনার কিরকম সারা আপনার কার লগে লড়াইটা হইব শুনছেন?
আমার অত ভালোবাসা দের, যাতে যেন আমি যার কাছে গেছি, সবেও মোটামুটি আমার সুন্দরভাবে গ্রহণ করে নিছে। আর তারার যে আচার ব্যবহার দেখে আমি বুঝছি তারা ভোট দিব। আর সবার কাছে মানে দুসরা মানুষের, কিছু মানুষের কাছে গেলে বোঝা যায়, অন্য সময় আগে ইলেকশন আমরা প্রচার করছি অন্য ক্যান্ডিডেটর লাগি, যে তার ক্যান্ডিডেট অন্য কেউর কাছে গেলে বোঝা যায় মানুষে ভোট দিব না, না ভোট দিত না, এখন বেশ একটা বোঝা যায়। মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দিলে এটা বোঝা যায়, এই বডি ল্যাঙ্গুয়েজ দিলে বোঝা যায়। এখন তো আমি বোঝা যায় যাতে পার্টি আমার ভোট দিব, অত ভালোবাসা দের, যাতে আমিও মানুষে আমার যে গোবিন্দপুর বাশকান্দি জিপির ভোটাররা যাতে আমার ভালোবাসা দিতা, আগামী দিনও আমার মানে সম্মান পাইব মানুষে।
আচ্ছা,
প্রথম হইছে গিয়া মানুষে আমার কাছ থেকে এক নম্বর ব্যাপার হইছে মানুষের সম্মান পাইব, মানে ধনী গরিব বা আমার কাছে সব ধরনের মানুষের সম্মানটা হইব, এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার হইছে ডেভেলপমেন্ট হইব। ডেভেলপমেন্ট এমনভাবে ডেভেলপমেন্ট হইব যাতে আমরা ব্লকের মধ্যে, বাঁশকান্দি ব্লকের মধ্যে একটা রেকর্ড হিসাবে, রেকর্ড ভাবে যে এপি আমরা আরও তো রইবা, এর সব থেকে বেশি রেকর্ডে আমি কাজ করিয়া যাইমু। খালি আমি সোশ্যাল মিডিয়ার সব জড়িত থাকি, বিভিন্ন প্রকল্প আয়, অন্যরা তো এগুলো বুঝতে মানে অন্যরা এটা জানে না। আমরা সোশ্যাল মিডিয়ার লগে অ্যাক্টিভ থাকি। আমারও একটা ফেসবুক পেজ আছে জাহানুর লস্কর নামে। তো এর লাগি, এরপরে আমি সবসময় সোশ্যাল মিডিয়াতে থাকি, কোনো সময় কিতা প্রকল্প আর সবসময় আপডেট থাকি, কোনগু সারের কোনগু না। তে আমি আমার যারা ভোটাররা আছে, ভোটার বা জনসাধারণের কাছে আমি পৌঁছাইতে পারবো বলে।
আচ্ছা, একটা কথা যে
মানুষের ব্যক্তি দেখিয়া ভোট দেয়, আর টিকিট
কংগ্রেসের নির্বাচনী প্রচারও দেখছি ওয়াকফটা খুব বেশি হয়।
না, না, এটা ওয়াকফ হইলেও অ্যাকচুয়ালি কংগ্রেসও বলা ওয়াকফ বিলের বিরুদ্ধে আবো কোনো এলা কোনো পদক্ষেপও নিছে না, পদক্ষেপ নিছে না। আর পদক্ষেপ মানে ভোটর লাগে এটা নিছে না, এটা মাত আমি এখন মাতমু না। আর এখন মেইন হইছে গিয়া সিম্পল, আমি যে ভাষায় জানি, মানুষে ক্যান্ডিডেট দেখে, মানুষ, এই মানুষরে আমরা যদি জিতাই, সে কাজ করতে পারবো নি না, না।
আচ্ছা, আচ্ছা।
আর টিকিট কোনো ফ্যাক্টর নাই, মানুষে চায় মানুষটা ভালা আছে না নেই। আর এটা বেশি করিয়া অন্য এমপি ইলেকশন ভোট হইলে এটা টিকিট একটু ফ্যাক্টর হয়। এই ব্যাপারে মানে জিপি ইলেকশনে টিকিট কোনো ফ্যাক্টর নাই, জিপি জেডপিসি কোনো টিকিট
তো ফ্যাক্টর নাই। আমরা
গোবিন্দপুর বাশকান্দি জিপির প্রত্যেক ভোটারের কাছে আমার আবেদন, আগামী 2 তারিখ, 2 তারিখে আমরা ভোট, আপনার মূল্যবান ভোট দিয়ে আমারে বিপুল ভোটে জয়ী কর্তা। আর আপনারা সবার কাছে মানে একটা আমার মানে ভোট দিতা, ভোট দিয়া জিতাইবা, এখান তো আমার 100% শিওর, আমি 100% শিওর যে আপনারা জিতাইবা। আর আমরা 11 তারিখ সব একলগে গিয়া আমরা জিতিয়া সেলিব্রেশন করতাম। আর খাস করি আমরা যুবক সমাজের কইয়ার আগামী দিন স্পোর্টসর ব্যাপারে তো আমারে আপনারা পাইবা, স্পোর্টসর ব্যাপারে পাইবাই। আর মানুষের দুঃখে সুখে সব জিনিসও আমারে পাইবাই। আর আমরা সবে মিলিয়া এনজয় করতাম, মানে হিন্দু মুসলিম মানে সব ধরনের যত জাতি আছে আমরা জিপির মাঝে সবে মিলিয়ে একটা এনজয়মেন্ট করতাম। 11 তারিখ আমরা লইয়া 12 তারিখ আমরা এনজয় করতাম। এর আগে সবে মিলিয়া মানে আমার যারা আমার এই ঈশান বাংলার তরফ থেকে যারা দেখবা, আপনারা আত্মীয় স্বজন রইন বা সবরে কইতায় মোটামুটি আপনারা যে যার কুটুম খাটুম থাকইন সবরে কইতায় যে ভোটটা কাপ প্লেট সিম্বল, 2 নম্বর সিম্বল আমার কাপ প্লেট সিম্বল জাহানুল হক লস্কর, এই সিম্বল আপনারা ভোট দিতায়, আপনার মূল্যবান ভোটটা দিতায়, ভোটটা আপনার যাতে নষ্ট না হয়, অন্য ক্যান্ডিডেটে দিয়ে আপনার নষ্ট না হয়, আমারে ভোট দিয়ে আপনার বিপুল ভোটে জয়ী করতে হয়। আর 12 তারিখে আমরা ডাইরেক্ট আমরা মোটামুটি র‍্যালি বার করমু, র‍্যালি বার করিয়া সবর কাছে মানে জো করতাম, সবে সম্মান পাইতা। আমার যারা ওয়ার্কার আছইন, আমার যারা ওয়ার্কার আছইন, আমি জিতা না, আমার ওয়ার্কাররা জিতিছইন, ওরাও ভাবে হইতো। আমি তারা যারা আমার লগে মানে জোহরডা, যারা আমার লগে খাটিতরা, তারারে আগে সম্মান দেওয়া, আমি সম্মান না, তারারে সম্মান দেওয়া। আমার ওটা অজু আছে, যারা আমার লগে ফোনেও বলা
মানে মোটামুটি আপনি একটা বিজয় মিছিল করার প্রস্তুতি লইলেন এখন।
বিজয় মিছিল করার প্রস্তুতি নিয়ে।
অনেক অনেক ধন্যবাদ আপনার।